মাছ লাগবে মাছ, আপনারা নিয়ে যান বাড়িতে, খুব সুস্বাদু ভালো মাছ, একদম সস্তা মাছ। কাকে কত কেজি দেব?
ধরনের ভিডিও বানাতে চাইলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা নিজে নিজেই ভিডিও বানাতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কীভাবে ভিডিও বানাতে হয়। চলুন আমার সাথে। প্রথমে আপনাদের যেতে হবে হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটি অথবা সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে পারেন। সেখানে একটি প্রম্পট লিখতে হবে। আমি আগে থেকে লিখে রেখে দিয়েছি বিইউ থ্রি, একটি প্রম্পট লিখে বিমানের ভিতরে হেঁটে মাছ বিক্রি করতেছি, ঠিক আছে। লিখে পাঠিয়েছি, অলরেডি আমাকে দিয়ে দিছে চ্যাট জিপিটি থেকে, সেটাকে আমাকে কপি করে নিতে হবে। আমি এটাই কপি করে নিয়ে নিলাম। কপি করার পরে তখন আমাকে একটি কাজ করতে হবে। এখান থেকে বেরিয়ে আমার যেতে হবে ক্রোম ব্রাউজারে। হ্যাঁ, ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে যে গুগল এআই স্টুডিও। সেখানে গুগল এআই স্টুডিও লিখে আপনারা সার্চ অপশনে সার্চ করতে হবে। আমি লিখে নিলাম গুগল এআই স্টুডিও। লেখার পরে যখন আমি সার্চ করবো, যাওয়ার পরে অরিজিনাল লিঙ্ক যেটা সেটাতে ক্লিক করতে হবে। দেখেন আমি কিন্তু আবার ইশারার মাধ্যমে দেখিয়ে দিতেছি, আপনারা এইভাবে দেখে দেখে করবেন। হ্যাঁ, দেওয়ার পরে তখন দেখেন উপরে বাম সাইডে দেওয়া আছে তিনটা টান টান দিয়ে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে লিখতে হবে জেনারেটর মিডিয়া, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে যাইতে হবে বিইউ। দেখছেন সবার নিচে নিচে কিন্তু দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন সবার নিচে দেওয়া আছে বিইউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি যে হোয়াটসঅ্যাপ থেকে একটা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে মধ্যেটা রেখে বাকি সবগুলো উপরে নিচে যা আছে সব আমি কেটে দিব। আমি কেটে দিচ্ছি, দেখেন। হ্যাঁ, আমি কেটে দিলাম। এখন আমি উপরে যে অংশটি আছে উপরের অংশটি আমি কেটে দিব। এখন উপরের অংশটি কেটে দেখেন ডাইন পাশে একটা তীর চিহ্ন দেওয়া আছে, সেই তীর চিহ্নের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করব, হ্যাঁ আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন কিছুটা সময় লাগবে সে ভিডিওটা হওয়ার জন্য, আপনার অপেক্ষা করতে হবে। অলরেডি হয়ে গেছে, কিন্তু লোড হইতে একটু সময় নিতেছে, অপেক্ষা করতে হবে। এই দেখেন হয়ে গেছে ভিডিওটি কিন্তু অলরেডি এখন রেডি। বাস আমাকে ডাউনলোড একটা অপশন আছে, দেখেন এই ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর একটা কাজ করতে হবে, অবশ্যই আপনাকে এখান থেকে এই যে ভিডিওটা বানাইছেন এখান থেকে ডিলিট করে দিতে হবে। যেখানে উপরে থ্রি ডট আছে এখান থেকে ডিলিট করে দেবেন। আরেকটা বিষয়, আপনাকে অবশ্যই এখানে ইমেল দিয়ে লগ ইন করতে হবে, নাহলে কিন্তু ভিডিও করতে পারবেন না। ভিডিও করতে গেলে অবশ্যই লগ ইন করতে হবে। তারপর আবার করব কি, ক্রোম ব্রাউজারে আমি আবার চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি আবার আগের আগের বারের মতোই লিখতে হবে Google A I Studio. Google A I Studio লেখার পরে দেখেন এখানে লিঙ্ক দেওয়া আছে, এই অরিজিনাল লিঙ্কটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আবার সেম জেনারেটর মানে মিডিয়ার মধ্যে যাব। মিডিয়ার মধ্যে যাওয়ার পরে আগে দেখেছিলাম ভিউ, এখন যেতে হবে জেমিনি স্পেস, এটাতে যেতে হবে। যাওয়ার পরে দেখেন ডান পাশে দেওয়া আছে, এইটাতে ক্লিক করতে হবে। যে এখন যে অপশনটি আছে এটা হচ্ছে দুইজনে যেহেতু ভিডিও বানায়, তা আমি তো সিঙ্গেল, অবশ্যই সিঙ্গেল দিব। দিয়ে এখান থেকে আমি ভয়েস চয়েস করে নিব, ছেলের ভয়েস, পুরুষদের ভয়েস আমি চয়েস করে নেব, এখানে মহিলাদের আছে। এখন হলো মেন পয়েন্ট, এখানে অবশ্যই আপনাকে যে ভিডিওটা আপনি বানাইছেন এই ভিডিও সম্বন্ধে কিছু লিখতে হবে এখানে। যে আপনি যে ভিডিওটা বানাইছেন প্লেনের ভিতরে মাছ বিক্রি করতেছেন, খুব ইন্টারেস্টিং ভিডিও কিন্তু এটা, ঠিক আছে, খুব ইন্টারেস্ট। তাই এই ভিডিওটা দেখার জন্য, বানানোর জন্য আপনাকে অবশ্যই করে লিখতে হবে মাছ লাগবে মাছ, আপনারা নিয়ে যান বাড়িতে, খুব সুস্বাদু ভালো মাছ, ঠিক আছে। তারপর এখানে লেখেন একদম সস্তা, কাকে কত কেজি দেব। বাস আমি এগুলো লিখতেছি, লেখা হ্যাঁ লিখতেছি। লেখার পর যখন শেষ হয়েছে, হ্যাঁ কাকে কত কেজি দেব, কেজি দেব, দেওয়ার পরে দেখেন আমার লেখা কিন্তু শেষ। আমি ইচ্ছা করলে আপনারা আপনাদের মতো লিখতে পারেন, আমি আমার মতো লিখলাম। এখানে রান আছে, রানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটা কনভার্ট হয়ে যাবে ভয়েসের মাধ্যমে। কিছুটা সময় লাগবে ভয়েস হতে, কমপ্লিট কমপ্লিট হতে। অবশ্যই আমার সাথে থাকবেন ভিডিওটা শেষ করার আগ পর্যন্ত। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলছে। এই দেখেন হয়ে গেছে। হয়তো আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম, ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে তখন আমি সেখান থেকে আবার হোম পেজে চলে যাবো। হোম পেজ থেকে আমি ক্যাপকাটে সেটাকে আমি এডিট করবো। আপনি ইনশটও এডিট করতে পারেন, আমি ক্যাপকাটে এডিট করি। আমি ক্যাপকাটে চলে গেলাম। এখানে নিউ প্রজেক্ট দিয়ে ভিডিওটাকে আমি নিয়ে আসবো ওই জায়গায়, ঠিক আছে। আমি ভিডিওটা এখান থেকে নিয়ে আসলাম। আইসা যে আমি যে ভয়েসটা করছিলাম ভয়েসটাকে আমি এখানে অ্যাড করব। আমি সাউন্ডে গিয়ে তখন আমি ভয়েসটা এখান থেকে নিয়ে আসতেছি, যে ভয়েসটা আমি বানাইছিলাম।
মাছ লাগবে মাছ, আপনারা নিয়ে যান বাড়িতে, খুব সুস্বাদু ভালো মাছ, একদম সস্তা মাছ। কাকে কত কেজি দেব?
দেখছেন ভয়েসটা জানানোর পরে বাস কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকে সেভ করে নেব। সেভ করার পরে আমার এটা হোম পেজে গ্যালারিতে চলে গেছে। বাস গ্যালারিতে চলে যাওয়ার পরে আপনি এখানে এই ধরনের ইন্টারেস্ট ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনারা নিজেরাই নিজেরাই এই ধরনের ভিডিও বানাতে পারবেন। যদি করেন যে আমি দুইজনের ভিডিও বানাবো, তো আমার এই ভিডিওটা দেখেন, সব কিছু দেওয়া আছে, দুইজনে কীভাবে করতে হবে আর একজনে কীভাবে করতে হবে, নিজেরা এইভাবে ভিডিও বানাতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।